আপনারা দেখতে পারতেছেন মরা নদীর বর্তমান কাজের চলমান গতি। এই যে দেখতে পারতেছেন দিনের বেলা বৃষ্টির মধ্যেও কাজ চলতেছে। মাটিগুলো কেটে ট্র্যাক্টর দিয়ে নিয়ে সিএনজি স্ট্যান্ড বানানো হইতেছে ব্যারিস্টার সুমনের নিজ অর্থায়নে। এই বৃষ্টির দিনেও কাজ চলমান, আপনারা দেখতে পারতেছেন। এই যে মুক্তিযোদ্ধা ভবনের পাশেই কাজ চলতেছে, বেকু দিয়ে মাটিগুলো খনন করে ট্র্যাক্টরের মধ্যে দেওয়া হইতেছে, আর সেই মাটিগুলো নিয়ে সিএনজি স্ট্যান্ড বানানোর জন্য নিয়ে রাখা হইতেছে ওই অপর দিকে মুক্তিযোদ্ধা ভবনের অপোজিটে। সেখানে সিএনজি স্ট্যান্ড বানানোর জন্য কাজ চলমান প্রতিদিনের নিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে লালমুখের সিএনজি স্ট্যান্ড এবং ডিসিপি স্কুল, অপোজিট আছে মুক্তিযোদ্ধা ভবন এবং চলতেছে কাজ। বেকু দিয়ে মাটি খনন করে সেই মাটিগুলো ট্র্যাক্টরে তুলে দেওয়া হইতেছে, আর এবং সেই ট্র্যাক্টরে সেই মাটিগুলো আপনারা দেখতে পারতেছেন নিয়ে সিএনজি স্ট্যান্ড বানানোর জন্য মুক্তিযোদ্ধা ভবনের অপোজিটে ফেলে দিতেছে। ধারাবাহিকভাবে প্রতিদিনের ন্যায় কাজ চলমান, আপনারা দেখতে পারতেছেন। বৃষ্টির দিনেও তেমনি নেই কাজ, কারণ বৃষ্টির মধ্যেও কাজ শেষ করার উদ্যোগ নিয়েছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, যার প্রতিফলন হিসেবে বৃষ্টির দিনেও কাজ চলতেছে। আপনারা দেখতে পারতেছেন প্রতিদিনের কাজ চলে। এই যেদিকে দেখতে পারতেছেন বৃষ্টির মধ্যে অবস্থা আপনারা দেখতে পারতেছেন, অনেক পানি কাদা, তাও মাটি কাটা হইতেছে বেকু দিয়ে এবং সেই মাটিগুলো নিয়ে ফেলে দেওয়া হইতেছে অপোজিটে সিএনজি স্ট্যান্ড বানানোর জন্য। আজকে প্রায় চার মাস ধরে কাজ চলতেছে মরা নদীর। সেই মরা নদী বর্তমানে অবস্থা আপনারা দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন কি অবস্থা, বর্তমানে ময়লা একদম শেষ, এগুলো এখন কচুরি ফানা হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন ট্র্যাক্টরের মধ্যে দেওয়া হইছে ময়লা তুলে মাটি, সেই মাটিগুলো এখন নিয়ে ফেলে দেওয়া হইতেছে। এই যে দেখতে পাচ্ছেন পানিগুলো থেকে মাটি তোলা হইতেছে যাতে করে ভালো মাটিগুলো দিয়ে সিএনজি স্ট্যান্ড বানানো যায়। এই যে পানি মাটিগুলো তোলা হইতেছে এখান থেকে এবং সেই মাটিগুলো এদিক দিয়ে ট্র্যাক্টর নিয়ে যাইতেছে ডিসিপি স্কুলের মাঠের পাশ দিয়ে নিয়ে মুক্তিযোদ্ধা ভবনের সামনে যে জায়গাটি ছিল সেই জায়গাতে সিএনজি স্ট্যান্ড বানানো হইতেছে। এদিকে দেখতে পারতেছেন আপনারা বাজারের পিছন দিকটা অনেকগুলো বিল্ডিং ভাঙ্গা হইছে, সেই বিল্ডিংগুলো ভাঙ্গে তারপরে বর্তমানে সুন্দর একটি প্লেস তৈরি করা হইছে। দুই পাশেই রাস্তার কাজ শেষ পর্যায়ে, এখন গাইড ওয়াল করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন মানে বর্তমানে চলমান কাজ শেষ পর্যায়ে, আপনারা দেখতে পারতেছেন এখন রাস্তার কাজ শেষ, বর্তমানে গাইড ওয়াল বানানোর কাজটি বাকি। শুধু গাইড ওয়ালটা বানানো হয়ে গেলেই রাস্তা কার্পেটিং করা হবে তা ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। সব কিছু হচ্ছে ব্যারিস্টার সুমনের নিজ অর্থায়নে। ইতিমধ্যেই উনি বলছেন যে প্রায় চল্লিশ লক্ষ টাকার মতন চলে গেছে এই কাজ করতে, চল্লিশ লক্ষ টাকার চলে গেছে, এখনো অনেক কাজ বাকি। ওই দিক দিয়ে অনেক জায়গায় ময়লা পরিষ্কার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের অপোজিটে ময়লাগুলো পরিষ্কার করার কাজ চলমান। প্রায় তিন কিলো তিন কিলো তিন কিলো মরা নদী সবগুলো পরিষ্কার করে সুন্দর নতুন করে একটি লেক উপহার দিতে চান চুনারুঘাট মাধবপুরবাসীকে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। ধারাবাহিকভাবে কাজ চলমান। এই যে এদিকে দেখতে পাচ্ছেন আরও একটি ট্র্যাক্টর আসতেছে মাটিগুলো নেওয়ার জন্য, এবং ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে মুক্তিযুদ্ধ ভবনের সামনে দেখতে পাচ্ছেন যে ময়লাগুলো নিয়ে মাটি ফেলে সিএনজি স্ট্যান্ড বানানোর কাজ চলতেছে, যাতে করে বাজারের মধ্যে জামটি একটি মুক্তকরণ যায়, জাম মুক্ত একটি বাজার দেওয়া যায়, সেই ধারাবাহিকতায় কাজ চলমান। এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক্টর চলে আসছে মাটিগুলো নেওয়ার জন্য, সেই মাটিগুলো নিবে, নিয়ে রেখে দিবে মুক্তিযুদ্ধ ভবনের সামনে, এবং সেখানে হবে সুন্দর একটি উন্নত সিএনজি স্ট্যান্ড। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ শেষ, এখন গাইড ওয়ালের কাজ চলবে। এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন, আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। যে এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন বাজারের পিছনটা অনেকগুলো বিল্ডিং ভেঙে এখানে রাস্তা করা হয়েছে। এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর, কত সুন্দর রাস্তা করা হয়েছে। রাস্তার কাজ শেষ, এখন সাইড দিয়ে গাইড ওয়াল করা হবে, তারপরে রাস্তা কার্পেটিং করা হবে। এই যে বাজারের পিছনটা দিয়ে আমরা যাইতেছি, এই পিছনে কিন্তু অনেক বিল্ডিং ছিল, সবগুলো ভাঙ্গা হয়েছে। বর্তমানে ময়লা একদম শেষ। আমরা চলে আসছি নালমুখের সিএনজি স্ট্যান্ডের কাছে, আপনারা দেখতে পারতেছেন। আপনারা প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।